ঈদের ছুটি শেষে এবার ঢাকায় ফিরতে শুরু করেছেন রাজধানীবাসী। স্বস্তির ঈদযাত্রা শেষে ট্রেন, বাস ও লঞ্চে আসছেন যাত্রীরা। এদিকে রেল ব্যবস্থাপনায় বৃহস্পতিবার রাত থেকে সকাল 11টা পর্যন্ত সার্ভার জটিলতায় অনলাইনে ট্রেনের টিকিট বিক্রি কার্যক্রম বন্ধ ছিল। ঢাকায় ফেরা যাত্রীদের নিরবচ্ছিন্ন চলাচলে পরিচালিত হচ্ছে প্রতিদিন 70টি ট্রেন। বিস্তারিত FM বাইজিদের রিপোর্টে।
ঈদ শেষে ঢাকায় ফিরতে শুরু করেছেন মানুষ। পরিবার স্বজনদের ছেড়ে আসতে কষ্ট হলেও জীবিকার তাগিদে ঢাকায় ফিরতে হচ্ছে তাদের। তবে এখনও বাড়ি ও ভ্রমণের উদ্দেশ্যে ঢাকা ছাড়ছেন অনেকেই।
ঈদ আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। অনেকদিন পরে বাড়িতে গেলাম, বাবা মায়ের সাথে একসাথে ঈদ করলাম।
যাচ্ছি শ্বশুর বাড়ি আর নানি বাড়িতে আর কি, আর নানি বাড়ি কিশোরগঞ্জ।
প্রত্যেক বছর ঈদের পরেই কোথাও না কোথাও যাই, তাই এবারেরটা হচ্ছে রংপুর।
একটা মসজিদের ইমামতি করি, তো আমি এখন ছুটি পাইছি, এখন বাড়ি যাচ্ছি আর কি পরিবার নিয়ে।
দেশের বিভিন্ন জেলা থেকে ঢাকায় ফেরার অন্যতম মাধ্যম ট্রেন। শুক্রবার সকাল থেকেই কমলাপুর রেলওয়ে স্টেশনে যাত্রীরা ফিরতে শুরু করেছে। তবে শিডিউল বিপর্যয়ে ঢাকা থেকে দেরি করে ছেড়েছে কয়েকটি ট্রেন।
সকাল থেকে আমাদের ঢাকা স্টেশনে 16টা ট্রেন এসেছে এবং সবগুলো ট্রেনে প্রচুর পরিমাণে যাত্রী হয়েছে এবং যাত্রীরা স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারছে। আসার কোনো ট্রেনে কোনো সমস্যা নেই। যাওয়ার ক্ষেত্রে এখন পর্যন্ত 15টা ট্রেন গেছে, এখানে কিছু ট্রেন লেট আছে। দিনে আমাদের 43টা ট্রেন যাবে, 43টা ট্রেন আসবে আন্তনগর, আর মেল এক্সপ্রেস কমিউটার মিলে 27টা যাবে, 27টা আসবে। টোটাল 70টা আসবে, 70টা যাবে।
এবারের ঈদের ছুটি বেশি হওয়ায় অন্যান্য বছরের তুলনায় অনেকটা যানজটের ভোগান্তি ছাড়াই সড়ক মহাসড়কে চলাচল করছে মানুষ। ফিরতি পথে সিট খালি নেই কোনো বাসের।
ঈদে যারা বাড়িতে গিয়েছিল পর্যাপ্ত পরিমাণে যাত্রী আসার জন্য টিকিট পাচ্ছে না। আর ঢাকার থেকে কক্সবাজার, সিলেট, বান্দরবান যাইতেছে।
স্বস্তির ঈদযাত্রা শেষ করে লঞ্চেও ফিরছেন রাজধানীবাসী। FM Bayzid, GTV news, Dhaka.